এই নির্বাচন থেকে নিজেদেরকে উইথড্র করতে, কিন্তু কোথাও তার নির্দেশনা মানা হচ্ছে না। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি প্রধানমন্ত্রী এবং তার দলের সভানেত্রীর পক্ষ থেকে এই নির্দেশনার কথা বেশ কয়েকবার তার নেতাকর্মীদের উদ্দেশ্যে জানিয়েছেন, তার নিজের ভাই এবং ভাগ্নেও এই নির্বাচনে অংশ নিচ্ছেন। তার মানে ওবায়দুল কাদেরও তার সভানেত্রীর নির্দেশনা মানছেন না এবং সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সরকারি দলের এমপিরা প্রধানমন্ত্রী এবং দলের সভানেত্রীর নির্দেশনা অমান্য করছেন। এমনকি আওয়ামী লীগের একজন সংসদ সদস্য একরামুল কবির চৌধুরীর বক্তব্যে মনে হয়েছে, তিনি মনে করেন এই সরকার খুব বেশি দিন ক্ষমতায় টিকবে না। এ কারণে তিনি চ্যালেঞ্জ করেছেন তার বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা তার দল নিতে পারে, কিন্তু তারপরও তার ছেলে নির্বাচনে অংশ নেবে। তার মানে যে কর্তৃত্বটা আগে এই সরকারের ওপরে শেখ হাসিনার ছিল, তার দলের উপরে শেখ হাসিনার যে কর্তৃত্বটা এতগুলো বছর ধরে ছিল, সেটা এখন আর ঠিক নেই। এবং তার দলের নেতাকর্মীরা, তার দলের সংসদ সদস্যরা এবং তার সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রীরাও সম্ভবত বিশ্বাস করেন না যে এই সরকারকে খুব বেশি দিন শেখ হাসিনা টিকিয়ে রাখতে পারবেন। এবং শেখ হাসিনার বক্তব্যে গত কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি তিনি বারবার করে বলবার চেষ্টা করছেন তাকে উৎখাতের ষড়যন্ত্র চলছে, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, সবগুলো বিরোধী দল এক হয়ে গেছে। এই কথাগুলো তিনি দফায় দফায় বলছেন। এবং আরেকটা লক্ষণীয় বিষয়, আওয়ামী লীগ এবং সরকারের প্রতিষ্ঠিত দালাল, সাবেক গভর্নর ফরাসউদ্দিনের মতো প্রতিষ্ঠিত দালালরাও হঠাৎ করে পল্টি নিতে শুরু করেছেন এবং সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। সরকারের দুর্নীতি, লুটপাট নিয়ে তারা প্রকাশ্যে কথা বলছেন। কেন? এই ফরাসউদ্দিন কিছুদিন আগেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন, তিনি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। এবং এতগুলো বছর ধরে যিনি শেখ মুজিবের সময় শেখ মুজিবের একান্ত সচিব ছিলেন, তিনি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। তার মানে কোথাও একটা কিছু হচ্ছে এবং আসলে সবাই বিশ্বাস করতে শুরু করেছে এই সরকার খুব বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু এর মধ্যেই হাসিনা সরকারের অধীনে বাংলাদেশের নতুন একটা অ্যাচিভমেন্ট আমার চোখে পড়লো। এই কারণে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। উপজেলা নির্বাচনে শেখ হাসিনার নির্দেশনা অমান্য করা এবং ফরাসউদ্দিনের ভোল পাল্টানো, এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই সামনে কোনো একদিন কথা বলবো। কিন্তু আজকে নতুন যে অ্যাচিভমেন্টটা আমাদের সামনে আসলো সেটা নিয়ে কথা বলতে চাই। মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা হয়েছে এবং এখানে বাংলাদেশ আরও দুই ধাপ পিছিয়েছে। দুই ধাপ পিছিয়ে যাওয়া মানে কিন্তু আমাদের অবস্থান যদি 20তম অবস্থানে থাকতো কিংবা 30তম অবস্থানে থাকতো, তাহলে দুই ধাপ পিছিয়ে হয়তো আমরা 22 বা 32তম হতাম। কিন্তু আমাদের অবস্থানই যেখানে ছিল 163তম, সেখানে আরও দুই ধাপ পিছিয়ে আমরা এখন 165তম অবস্থানে।
এবং আমরা যে উগান্ডাকে নিয়ে মাঝে মাঝে ট্রল করি, যে পাকিস্তানকে আমরা ব্যর্থ রাষ্ট্র বলি, সেই পাকিস্তান এবং উগান্ডাও আছে বাংলাদেশের চেয়ে অনেক ভালো অবস্থানে। উগান্ডা আছে 128তম অবস্থানে, যেখানে বাংলাদেশের অবস্থান 165তম। পাকিস্তানও আছে 152তম অবস্থানে। পুরো দক্ষিণ এশিয়ায় কেবলমাত্র আফগানিস্তান আছে বাংলাদেশের পরের অবস্থানে। এটা একটা যুদ্ধবিধ্বস্ত দেশ এবং আফগানিস্তান অন্তত মুনাফেক না, তারা গণতন্ত্রের কোনো মুখোশ পরে তারা তাদের সকল ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে না, যেটা শেখ হাসিনা সরকার করে। এমনকি যে ভারতের মোদী সরকারের সমালোচনা আমরা প্রতি মুহূর্তে করি, সেই ভারতের অবস্থানও 159তম, অর্থাৎ বাংলাদেশের চেয়ে 7 ধাপ উপরে ভারত অবস্থান করছে। পাকিস্তান অবস্থান করছে 13 ধাপ উপরে এবং উগান্ডা তো 128তম, তার মানে আমাদের চেয়ে 37 ধাপ উপরে আছে উগান্ডা। এটা বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার পরিস্থিতি। এখানে আমরা যে কথা বলতে পারি না, মুক্তভাবে আমরা মত প্রকাশ করতে পারি না, যে কথাগুলো আমরা দিনের পর দিন বলে আসছি, যেখানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তীতে সেটা আবার সংস্কার করে সাইবার সিকিউরিটি অ্যাক্টের নামে যেভাবে সাংবাদিকদের দমন করা হচ্ছে, যেভাবে মুখ চেপে ধরা হচ্ছে, যেভাবে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, এভাবে দক্ষিণ এশিয়ায় আফগানিস্তান ছাড়া আর কোনো দেশেই এভাবে বল প্রয়োগ করে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয় না, এমনকি পাকিস্তানেও না। যে পাকিস্তানকে এই সরকার ব্যর্থ রাষ্ট্র বলে, যে পাকিস্তানের নাম উচ্চারণ করলে নাকি ব্রাশ করতে হয়, মুখ ধুতে হয়, সেই পাকিস্তানও বাংলাদেশের চেয়ে অনেক ভালো অবস্থানে আছে। অথচ বাংলাদেশে শেখ হাসিনার সরকার নাকি জনগণের ভোটে নির্বাচিত, জনগণ কেন এই সরকারকে পছন্দ করে না? প্রধানমন্ত্রী কয়েকদিন পরপরই তার বক্তব্যে, তার সংবাদ সম্মেলনগুলোতে তিনি প্রশ্ন করেন, এটাই আমার প্রশ্ন, কেন আমার বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লেগেছেন, এটাই আমার প্রশ্ন, কেন জনগণ আমাকে চায় না, এটাই আমার প্রশ্ন, কেন বিরোধী দল আমাকে উৎখাত করার কথা বলে, এটাই আমার প্রশ্ন, কেন মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে চায় না, এটাই আমার প্রশ্ন, কেন পশ্চিমা বিশ্ব আমি অগণতান্ত্রিক এভাবে আমাকে চিহ্নিত করে, এটাই আমার প্রশ্ন। কিন্তু তিনি এই প্রশ্ন করেন না যে সারা পৃথিবী তার সরকারকে একটা অগণতান্ত্রিক সরকার হিসেবে চিহ্নিত করে। কারণ শুধুমাত্র মুক্ত গণমাধ্যম সূচকের তো না, এই বছরে আর যে সূচকগুলো প্রকাশিত হয়েছে, যেমন গণতন্ত্র সূচকে, এই বছরে গণতন্ত্র সূচক যেটা প্রকাশিত হয়েছে সেখানেও বাংলাদেশ 2 ধাপ পিছিয়েছে। বাংলাদেশ 2 ধাপ পিছিয়েছে গণতন্ত্র সূচকে। এমনকি দুর্নীতির ধারণা সূচকেও বাংলাদেশের অবনতি ঘটেছে, সেখানেও 2 ধাপ পিছিয়েছে। তার মানে প্রত্যেকটা সূচকে বাংলাদেশের অবনতি হয়েছে, দুর্নীতির ধারণা সূচক, গণতন্ত্র সূচক, এমনকি যেই অর্থনীতির কথা প্রধানমন্ত্রী বলেন, তার সরকার যেটা বলে যে অর্থনৈতিক উন্নয়নের কথা তারা বলে, সেই অর্থনীতির সবগুলো সূচকে বাংলাদেশের অবনমন ঘটেছে। প্রত্যেকটা সূচকে বাংলাদেশের জিডিপির কথা বলেন, পার ক্যাপিটা ইনকামের কথা বলেন, এবং কৃত্রিমভাবে যে ডলারের দাম আপনারা ধরে রেখেছিলেন এই জিডিপি আর পার ক্যাপিটা দেখানোর জন্য, এই সব কিছু এখন হুড়মুড় করে ভেঙে পড়ছে। রিজার্ভ এখন 14 বিলিয়ন ডলারের নিচে চলে এসছে, 14 বিলিয়ন ডলারের নিচে চলে এসছে, যেখানে আপনি গত 15 বছরে আমাদের ঋণ, বৈদেশিক ঋণকে আপনি 100 বিলিয়ন ডলার ছাড়িয়ে নিয়ে গেছেন। এবং এখন আগের ঋণের সুদ পরিশোধ করবার জন্য, মূল টাকা না, শুধুমাত্র সুদ পরিশোধ করবার জন্য আপনি নতুন করে ঋণ করছেন। দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছেন, দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছেন, দেশের মানুষের কথা বলার স্বাধীনতাকে হরণ করেছেন, ভোটাধিকার তো অনেক আগেই হরণ হয়েছে, এবং এগুলো এখন আন্তর্জাতিকভাবে আপনি স্বীকৃতি পাচ্ছেন। আমরা এখন পাকিস্তান, উগান্ডার চেয়েও নিকৃষ্ট একটা দেশে পরিণত হয়েছি, নিকৃষ্ট একটা রাষ্ট্রে পরিণত হয়েছি। এবং শেখ হাসিনা সরকারের অধীনেই আমরা আসলে এই অ্যাচিভমেন্টগুলো পেয়েছি। আমাদের এই অ্যাচিভমেন্টগুলো হয়েছে এই শেখ হাসিনা সরকারের আমলেই। 2006 সালে আমাদের গণতন্ত্র সূচকে আমাদের অবস্থান অনেক ভালো ছিল, আমরা অনেক ভালো অবস্থানে ছিলাম। সেখান থেকে আমরা পেছাতে পেছাতে আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছি। আমরা এখন পাকিস্তানকে আমরা এখন ছুঁতে পারছি না। আমরা ভারতের সমালোচনা করি, কিন্তু ভারত আমাদের চেয়ে গণতন্ত্র সূচকে বলেন, অর্থনৈতিক উন্নয়নের যে কোনো সূচকে বলেন, কিংবা মুক্ত গণমাধ্যম সূচকে বলেন, ভারত পাকিস্তান এখন বাংলাদেশের চেয়ে ভালো অবস্থানে। উগান্ডাকে নিয়ে আমরা ট্রল করি, উগান্ডা এখন বাংলাদেশের চেয়ে অনেক ভালো অবস্থানে। মানব জমিন একটা রিপোর্ট করেছে, একটু সামান্য অংশ পড়ি। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচক দুই ধাপ পিছিয়ে বাংলাদেশ 165তম, দক্ষিণ এশিয়ায় শুধু আফগানিস্তানের চেয়ে এগিয়ে। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে দুই ধাপ পিছিয়েছে বাংলাদেশ। এবছর 27.64 স্কোর নিয়ে 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম। 180টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম। তার মানে বাংলাদেশের পরে আর মাত্র মাত্র 15টা দেশ আছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শুধু আফগানিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মলদ্বীপ, নেপাল ও ভুটানের পেছনে স্থান পেয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার গণমাধ্যমের স্বাধীনতার দিক দিয়ে এবার শীর্ষস্থান দখল করেছে নেপাল, তারপরে আছে মলদ্বীপস, এরপরে তালিকায় আছে ভুটান, তারপরে আছে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ভারত। শ্রীলঙ্কার অবস্থান 150, পাকিস্তান 152 এবং ভারত 159। উগান্ডার কথা বলছিলাম, উগান্ডার অবস্থান 128। পুরো রিপোর্টটা আর পড়ছি না, কারণ বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতার পরিস্থিতিটা কি, স্বাধীনভাবে কথা বলার আসলেও কোনো সুযোগ এই দেশে আছে কিনা সেটা আমরা প্রত্যেকেই জানি। এই যে আমার এই চ্যানেলে আমি কথা বলি, অনেক সময় অনেক কথা বলবার পর আমার সেগুলো নিয়ে ভাবতে হয় যে আমি এটা প্রকাশ করতে পারবো কিনা, কিংবা যখন কোনো কথা বলি, কথা বলবার সময় অনেক কিছু আসলে ফিল্টার করে বলতে হয়।
কারণ আজকে হয়তো আমি যদি সব কিছু বলে ফেলি, আমার ভেতরে যা যা বলবার প্রয়োজন বলে আমি মনে করি, প্রত্যেকটা কথা যদি আমি বলে ফেলি, তাহলে হয়তো কালকে আমি আর কথা বলতে পারবো না। বাংলাদেশে কথা বলার স্বাধীনতা কিভাবে হরণ করা হয়েছে এবং শেখ হাসিনা সরকার সেই স্বীকৃতিটাও পেয়েছে। এবং শুরুতে যে কথাটা বলছিলাম, এটা নিয়ে নিশ্চয়ই আমি কথা বলবো, শেখ হাসিনা সরকারের দিন শেষ হয়ে আসছে। কারণ দেয়ালে একদম পিঠ ঠেকে গেছে। 180টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন 165তম। মাত্র 15টা দেশ, মাত্র 15টা দেশ, উত্তর কোরিয়ার মতো দেশ, আফগানিস্তান, চীন কিংবা রাশিয়ার মতো দেশগুলো হয়তো বাংলাদেশের পরে অবস্থান করছে। এবং আমরা ঠিক ওই পর্যায়ে চলে গেছি, আমরা ঠিক ওই পর্যায়ে চলে গেছি। পুরোপুরি কর্তৃত্ববাদী একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে আমাদেরকে নিয়ে গেছে শেখ হাসিনার সরকার। এবং তার সরকারও এখন সম্ভবত বুঝতে পারছে, তার দলের নেতাকর্মীরাও এখন বুঝতে পারছে যে খুব বেশি দিন আসলে এইভাবে টিকে থাকা যাবে না, এভাবে টিকে থাকা যায় না আসলে। সুতরাং আমরা সেই দিনের অপেক্ষা নিশ্চয়ই করছি, কিন্তু শেখ হাসিনা তার এই জার্নিতে, এই যে 15 বছরের বেশি সময় ধরে যে ক্ষমতায় আওয়ামী লীগ এবং 2014 সালের পর থেকে এই 10 বছরের বেশি সময় যে জোর করে ক্ষমতায় বসে আছে এই সরকার, এই সময়ের মধ্যে এই দেশটাকে নিকৃষ্টতম দেশগুলোর কাতারে নিয়ে গেছে এই সরকার।